ফুরফুরারকে মেয়ে দেওয়া যাবে কি যাবে না? এর বাড়ি যাওয়া যাবে কি যাওয়া যাবে না? জি না ভাই, ফুরফুরা এদের দেওবন্দি আকীদা, এর আশরাফ আলী থানভীকে মুসলমান মনে করে। আর মশলাতে লেখা আছে যে আশরাফ আলী থানভী, খলিল আহমদ আম্বেটি, রাশিদ আহমদ গাঙ্গুহি, কাসেম নানুতবি, এদের কুফরি আকীদা জানার পর যারা তাদেরকে মুসলমান মনে করবে তারাও কাফের, এবং তাদের মুসলমান হওয়াতে যদি সন্দেহ করে তারাও কাফের হবে। সুতরাং ফুরফুরার সঙ্গে আপনি তার বাড়িতে মেয়েরও বিয়ে দিবেন না, ছেলেরও বিয়ে দিবেন না, তার কাছ থেকে আপনি দূরে দূরত্ব বজায় রাখবেন, কারণ আপনার ইমানের খাতরা আছে।
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহ। আলহামদুলিল্লাহ, আজ আমি আপনাদের সম্মুখে প্রমাণ করাবো যে ফুরফুরা শরীফ ওহাবি নয়। ফুরফুরা শরীফে যে সমস্ত মাসলা মাসাইল প্রত্যেকটা হানাফি মাযহাবের অনুযায়ী লেখা আছে এবং ফুরফুরা শরীফ হলো খাঁটি সুন্নি এবং সুন্নি জামাত হানাফি মাযহাবের অনুসারী। তো আসুন আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো যে সমস্ত ওহাবি যারা, তারা কি করে, যখন নামাজে যখন আমরা দাঁড়াবো, তো নামাজে দাঁড়াবো সেই সময় কোন টাইমে দাঁড়াতে হবে, একামতটা কোন সময় হবে, বা একামতের সময় মুসল্লিগণ কখন দাঁড়াবে। ওয়াহাবিদের কথা হলো যে যখন ওয়াহাবি বা দেওবন্দীদের কথা হলো যে সবাই নামাজে আগে দাঁড়িয়ে যাবে, তারপরে তকবির হবে। তো এখানে যে সমস্ত রেজবি ব্যারেলি কালিমিরা বলছে যে ফুরফুরা শরীফ দেওবন্দি এবং ওহাবি, তাই বলছে। তো তাদের জবাবে বলবো যে ফুরফুরা শরীফে যদি ওয়াহাবি বা দেওবন্দি যদি হতো তাহলে আসুন, যখন তকবির যখন দেওয়া হবে তো এখানে মুসল্লি এবং ইমাম যখন হাইয়া আলা সলা হাইয়া আলাল ফালা যখন বলবে সেই সময় দাঁড়াবে। আলা হযরত রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবেও হানাফি মাযহাবের অনুযায়ী লিখেছেন যে না, ইমাম এবং মুক্তাদি যখন হাইয়া আলা সলা হাইয়া আলাল ফালা বলবে তখন দাঁড়াবে। তো এটা যেমন আপনারা মানেন, দি সুন্নি দাবি করছেন, তো ফুরফুরা শরীফও তো এটাই মানে, তা এই ফুরফুরা শরীফও তো সুন্নি, তাহলে ওয়াহাবি আপনি দেওবন্দি কী করে বলছেন? তো আসুন দেখি আমরা, শুধু মুখে বললে হবে না। হানাফি ফেকা তত্ত্ব এই কিতাবটা পড়বেন, ফতোয়ায়ে সিদ্দিকিয়া এই কিতাবটা পড়বেন, তরিকুল ইসলাম এই কিতাবটা আপনারা পড়বেন এবং আপনারা প্রশ্ন মাসলা মাসাইল এই কিতাবগুলো পড়বেন। তো এই কিতাবগুলো পড়লে ওই সমস্ত ব্যারেলিদের প্রশ্নের কথা উত্তর দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, একবারে জোর স্বরে আপনি উত্তর দিতে পারবেন, কোনো চিন্তা নেই। তো আসুন আমরা দেখি যে ব্যারেলিরাও যে হাই আলাস সালাহ হাই আলাল ফালা বলে যখন ওঠে, তেমনি ততটা ফুরফুরা শরীফও সেই মশলাটাই মানে, হানাফি মাযহাব অনুযায়ী সেটাই মানে। তো আসুন আমরা দেখি যে মুসল্লি কোন সময় দাঁড়াবে। আল্লামা রুহুল আমিন বশির রহমাতুল্লাহ তিনি প্রমাণ করলেন যে কোনো ব্যক্তি একামতের সময় উপস্থিত হলে তাহার পক্ষে দাঁড়িয়ে অপেক্ষা করা মাকরুহ। যখন তকবির দেওয়া হবে, যদি এক একটা লোক যদি দাঁড়িয়ে থাকে তাহলে বসে থাকতে হবে, দাঁড়িয়ে অপেক্ষা করলে সেটা মাকরুহ হবে তার জন্য। এবং সেই ব্যক্তি যেন বসে যায়, সে যেন বসে যায়, যেন দাঁড়িয়ে অপেক্ষা যেন না করে। তো মুয়াজ্জিন যে সময় হাইয়া আলাল ফালা পড়বে সেই সময় দাঁড়িয়ে যাবে। এবং মুজমারাত কিতাবে আছে, ইমাম যদি মুয়াজ্জিন না হন তো মুসল্লিগণ মসজিদের মধ্যে ইমামের সঙ্গে থাকেন। তবে আমাদের তিন ইমামের মত, মুয়াজ্জিন হাইয়া আলা ফালা বলবে, ইমাম মুসল্লিগণ তখন দাঁড়িয়ে যাবে। এটাই হলো সহি মত। তাহলে ফুরফুরা শরীফের প্রত্যেকটা মসজিদে গিয়ে দেখবেন যখন হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালা যখন বলা হয় তখনই মুক্তাদি এবং ইমাম দুজনেই দাঁড়ায়। তাহলে যদি ফুরফুরা ওহাবি দেওবন্দি যদি হতো তাহলে এখানে বসার কোনো প্রয়োজনই থাকতো না, তাহলে আমরা দাঁড়িয়ে থাকতাম, যে মানে লাইন সোজা করো দিয়ে মানে তকবির হতো। তাহলে এখানে যে সমস্ত রেজবি ব্যারেলি মুফতিরা বলছে ফুরফুরা দেওবন্দি ওহাবি, তাহলে তাদেরকে বলবো, তাহলে এখানে যে আপনারাও যেটা মানেন যে হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালা বলে আপনারা দাঁড়ান, আমরাও দাঁড়াই, তাহলে এখানে আপনারা সুন্নি হয়ে গেলেন আর আমরা দেওবন্দি ওহাবি হলাম কি করে? তাহলে এখানে তো আপনাদের হিংসা, আপনাদের অহংকার রয়েছে, আপনার ইলমের মানে খুবই দৌড় দেখাচ্ছেন। তো আপনি এত ইলম শিক্ষা মুফতি পাশ করেছেন, ইলমে বাতিনি অর্জন করতে পেরেছেন, তো আপনি তো একটা মুফতি মানুষ, আলেম কাকে বলে আপনি তো ভালোই জানেন। ইলমে জাহির ইলমে বাতিনি অর্জন না করতে পারলে সে নবীর হাদিস অনুযায়ী সে কখনো আলেম নয়। সে দুনিয়াদারি মসজিদ এই দুনিয়াদারি মাদ্রাসায় সার্টিফিকেট পেয়েছে, মুফতি মাওলানার সার্টিফিকেট পেয়েছে, কিন্তু আল্লাহর কোরআন অনুযায়ী সে ব্যক্তি আলেম নয়। আলেম যদি হতো, যদি আপনি যদি বলেন যে না আমি খাঁটি আলেম, তাহলে আপনি কোনো ফুরফুরা শরীফের পীরের নামে গিল্লা গিবত করতেন না। আপনি যদি বলেন যে আমি মানে মুফতি, আমি বড় মানে কি আল্লামা, আমার চাই তার কেউ বেশি জানে না, বলবো এটা আপনার ভুল। কারণ আপনি যদি আমল করতেন, যেগুলো শিখেছেন সেগুলো আমল করতেন, তাহলে আপনি কখনো হক সিলসিলাকে আপনি বাতিল বলতেন না।
আজ আপনার আমল নেই, আজ আপনার বয়স হয়ে গেছে, আপনার বয়স হয়ে গেছে, এখন পর্যন্ত নবীর সঙ্গে দিদার করা সম্ভব হলো না। আপনি প্রমাণ দিতে পারবেন না, আপনি মানে গ্যারান্টি দিতে পারবেন না যে আপনি খাঁটি সুন্নি বলে আপনার হাতে মুসাফা করলে নবীর হাতে মুসাফা করা হবে, এই গ্যারান্টি আপনি দিতে পারবেন না, কারণ সেই ক্ষমতা এখনও আপনার হয়নি। সেই ক্ষমতা যখন হবে তখন আপনি বুঝবেন যে ফুরফুরা শরীফ কী জিনিস। আগে ইলমে বাতিনি অর্জন করেন, ইলমে জাহিরি অর্জন করে মুফতি হয়েছেন, তো ফেতনা না ছড়িয়ে আগে বাতিনি শিক্ষাটাও করেন, করার পরে দুটো ইলিম যখন অর্জন হয়ে যাবে আপনি হাক্কানি আলেম হতে পারবেন, তখনই আপনি ফতোয়া জারি করবেন, কি কি করবেন তখন বোঝা যাবে। কারণ যারা হাক্কানি আলেম হয় তারা কারো গিল্লা গিবত করে না, কাউকে কাফের বলে ফতোয়া দেয় না। এখানে মানে কি তাদের ব্যবহার, তাদের আখলাক চরিত্র সুন্দর হয়, কিন্তু আপনাদের সেই জিনিসটা নাই। আপনার দুনিয়াদারি আলেম, দুনিয়াদারি পক্ষে আলেম এখন আপনারা, এখনও পরকালের পক্ষে আলেম হতে পারেননি। যদি পারতেন তাহলে এই সুন্নি জামাতকে কোনো ওহাবি দেওবন্দি বলতেন না। তাহলে এখান থেকে প্রমাণ হলো যে মুক্তাদি এবং ইমাম দুজনেই হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ বলবে, সেই সময় দাঁড়াবে। ফুরফুরা শরীফে প্রত্যেকটা মসজিদে এটা চালু আছে, এটা আমরা করি এবং কিতাব থেকেও প্রমাণ আছে। তাহলে এখান থেকে বোঝা গেল ফুরফুরা শরীফ ওহাবি এবং দেওবন্দি কোনোটাই নয়, ফুরফুরা শরীফ হলো খাঁটি।